দোকানে না কিনে একবার এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন তো, দোকানের চেয়ে অনেক ভালো হয় খেতে। যদি এইভাবে বাড়িতে বানিয়ে খান, খুব সহজে বানানো যায়। আর আমি তো খুব সহজভাবে বানিয়ে দেখিয়েছি। চলুন তাহলে শুরু করি আজকের এই মজাদার রেসিপিটা। আমি গাছ থেকে একটা টাটকা পেঁপে তুলে নিয়ে এসেছি। আপনারাও চেষ্টা করবেন টাটকা পেঁপে দিয়ে বানিয়ে নেওয়ার। পেঁপেটাকে ভালো করে পিস করে কেটে নিব। কাটানো হয়ে গেলে পেঁপের পিসগুলো ভালো করে ছুলে নিব, যাতে পেঁপের সবুজ অংশটা না থাকে। সাথে ভিতরের অংশটাও একটু ছুলে নিব। ছুলানো হয়ে গেলে পেঁপেগুলোকে ভালো করে ধুয়ে নিব। তারপর পাতলা গ্রাটার দিয়ে ভালো করে পেঁপেগুলো গ্রেট করে নিব। বন্ধুরা, আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকলো, আপনারা যদি চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, সাথে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, তাহলে এমন নতুন নতুন ভিডিও সবার আগে পেয়ে যাবেন। গ্রেট করা হয়ে গেছে, আবার গ্রেটগুলোকে ভালো করে ধুয়ে নিব, যাতে পেঁপের আটাগুলো একটুকু যেন না থাকে, তাই ভালো করে ধুয়ে নিতে হবে। ভালো করে ধুয়ে নেওয়া হয়ে গেলে পেঁপের গ্রেটগুলো চিপিয়ে একটা প্লেটে নিব, যাতে এখানে একটুকু পানি না থাকে। সাথে এখানে আমি 3-4টা পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। পেঁয়াজটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন, দিলে অনেক ভালো হয়। পেঁপের গ্রেটগুলো একটা গামলায় ঢেলে নিয়েছি, সাথে পেঁয়াজ কুচিগুলো এখানে ঢেলে নিব। পেঁয়াজ কুচিগুলো দেওয়া হয়ে গেছে, পরিমাণ মতো লবণ, সাথে 2-3 চামচ হোসিংও দিয়েছি। হোসিংটাও আপনারা পরিমাণ মতো দিয়ে দিবেন। এখানে আমি রুচি ডালটা ব্যবহার করব। 1 কাপ ডালটা ভালো করে গরম করে নিয়ে এখানে দিয়ে দিব। তারপর উপকরণগুলো হাত দিয়ে ভালো করে মেখে নিব। উপকরণগুলো কিন্তু ভালো করে মেখে নিতে হবে। মেখে মেখে একদম স্মুথ করে নেবেন। উপকরণগুলো মাখানোর সময় ডালটাগুলো শক্ত হয়ে যাবে। ডালটাগুলো শক্ত শক্ত হয়ে গেলে কিছু হবে না। এর পাশে আমি একটা গামলা নিয়েছি, সাথে এখানে 500 গ্রাম ময়দা নিয়ে নিব। ময়দাগুলো নেওয়া হয়ে গেলে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিব। তারপর অল্প অল্প পানি দিয়ে ময়দাটাকে ভালো করে মেখে নিব। মেখে মেখে একটা ডো বানিয়ে নিব। একবারে পানি দিব না, অল্প অল্প করে পানি দিয়ে ভালো করে মেখে নিব। ডোটা কিন্তু বেশি নরম করা যাবে না, একটু শক্ত হলে ভালো হয়। সাথে এদিকে মোমো স্টিমে পানি গরম করতে দিয়েছি। এদিকে আমার প্রায় ডোটা হয়ে গেছে। ডোটা হয়ে গেলে 5-10 মিনিট ঢেকে রেখে দিব। ডোটা আমার 10 মিনিট হয়ে গেছে। এখন ডোটা থেকে একটা লেচি কেটে নিব। লেচি কাটা হয়ে গেলে লেচিটাকে ভালো করে বেলে নিব। বড় সাইজের একটু পাতলা করে বেলে নিব। আমি তাড়াতাড়ি করে বেলে নেই। বন্ধুরা, আপনারা একবার হলো এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। দেখতেই পারছেন কত সহজে বানানো যাচ্ছে। মোমো বানানোর টিপসটা একটু পরে পেয়ে যাবেন। খুব সহজে বানানো যায় মোমোগুলো। এদিকে রুটিটা আমার ভালো করে বেলানো হয়ে গেছে। এখানে আমি একটা বড় বয়মের ঢাকনা নিয়েছি। এই ঢাকনাটা দিয়ে আমি রুটিগুলো ভালো করে গোল করে কেটে নিব। আজকের এই ভিডিওতে আমি গোল করে মোমো বানিয়ে দেখাবো। আপনারা এখানে ভালো করে দেখবেন আমি কেমন করে বানাই। একটু ভালো করে দেখলেই অনেক সহজে বানিয়ে নিতে পারবেন। ভালো করে দেখে নিলেই আপনিও এইভাবে কুচি করে নিতে পারবেন। আমি তাড়াতাড়ি করে সব মোমোগুলো বানিয়ে নেই।
এদিকে আমার সব মোমোগুলো বানিয়ে নেওয়া হয়ে গেছে। আমি মোমোগুলো বানিয়ে একটা প্লেটে জমা করে নিয়েছি। এর পাশে আমি একটা মোমো স্টিমে বাটার মেখে রেখেছি। এখন মোমোগুলো স্টিমে ভালো করে সাজিয়ে দিব। একদম ঘন করে দিব না, একটু ফাঁকা করে সাজিয়ে দিব। সাজানো হয়ে গেলে ভালো করে ঢেকে কুক করে নিব। বন্ধুরা, আপনারা যদি এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, সাথে পাশে থাকা বেল আইকনটিও অল করে দিবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিও সবার আগে পেয়ে যাবেন। আর ভিডিওটা একটুকু যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা তো একটা লাইক করে দিবেন, সাথে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আমি এখানে মোমোগুলো 20 থেকে 25 মিনিট ভালো করে ভেপে নিয়েছি। 25 মিনিট ভাপানো হয়ে গেলে নামিয়ে নেব একটা প্লেটে। বন্ধুরা, আপনারা দেখতেই পারলেন কত সহজে বানানো যায় মোমোগুলো। তাই আশা করি আপনারা একবার হলো বাড়িতে বানিয়ে খাবেন, একদম ঘরোয়া উপকরণ দিয়েই। আপনাদের কাছে যদি মোমো স্টিমটা না থাকে আপনারা কড়াইও বানিয়ে নিতে পারেন, ফুটোওয়ালা প্লেট দিয়ে কড়াইয়ে বানিয়ে নিতে পারেন। বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভিডিওটাতে কিন্তু লাইক করতে ভুলবেন না, অবশ্যই একটা লাইক করে দিবেন। আবার আসবো কালকে আর একটা নতুন রেসিপির ভিডিওর সাথে। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।